আসসালামু আলাইকুম, কেমন আছো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? আশা করি তোমরা ভালোই আছো। অনেক ব্যতিব্যস্ততার মধ্য দিয়ে অনেক দিন পর তোমাদের মধ্যে ছোট্ট একটি ভিডিও নিয়ে আসলাম। যারা নবম দশম শ্রেণী বা এসএসসি পরীক্ষার্থী 2026 বা 2027, যাদের সিলেবাসে যেরকম আছে আমি তার আঙ্গিকে করতে চলেছি। আজকের টপিক হলো জীবন বিনিময়। কবিতাটি লিখেছেন গোলাম মোস্তফা। তোমাদের আমি এর আগে সহজ সামারি বা মূলভাব নিয়ে আলোচনা করেছি অনেকগুলা। এখন মূলভাবের পাশাপাশি কবিতা থেকে যখন সৃজনশীল প্রশ্ন পড়ে সেগুলার লাইন বা বিভিন্ন চরণ তোমরা সহজে বুঝতে না পারলে যখন সৃজনশীল প্রশ্ন আসে সেটা তোমরা সঠিকভাবে উত্তর দিতে পারো না, ব্যর্থ হয়ে যাও। যার কারণেই আমার এই ছোট ক্ষুদ্র প্রয়াস। আশা করি তোমরা আমার Lyrics Care ইউটিউব চ্যানেলটি সহ ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবে। যারা নতুন আছো তাদের কাছে একটি Like, Subscribe এবং মূল্যবান মতামত কমেন্টে আশা করতেই পারি। আর অলরেডি সাবস্ক্রাইবার ফেসবুক পেজে ফলো দিয়ে রাখলে you are most welcome. তো শুরু করতে যাচ্ছি কবিতা জীবন বিনিময়, লিখেছেন গোলাম মোস্তফা। জীবন বিনিময় কবিতাটির সহজ ব্যাখ্যা। জীবন বিনিময় কবিতাটির সহজ ব্যাখ্যা। বাদশাহ বাবর কাঁদিয়া ফিরিছে, নিদ নাহি চোখে তার। বাবর কেঁদে চলেছে, তার চোখে কোনো ঘুম নেই। পুত্র তাহার হুমায়ুন বুঝি বাঁচে না এবার আর। বাদশা বাবরের পুত্র হুমায়ুন মনে হয় আর বাঁচবে না। চারিধারে তার ঘনায়ে আসিছে মরণ অন্ধকার। হুমায়ুনের কঠিন অসুখে মনে হচ্ছে তার মরণ বা মৃত্যুর সময় খুবই কাছে চলে আসছে। রাজ্যের যত বিজ্ঞ হেকিম কবিরাজ দরবেশ এসেই সবাই দিতেছে বসিয়া ব্যবস্থা সবিশেষ। সেবা যত্নের বিধিবিধানের ত্রুটি নাহি একলেশ। এখানে রাজ্যের যত ডাক্তার কবিরাজ দরবেশ আছে সবাই আসে, তারা এসে সেবা যত্ন চিকিৎসার কোনো ত্রুটি রাখে না এবং বিন্দুমাত্র কোনো কাজের সেবা যত্ন সারিয়ে ওঠার জন্য কোনো ঘাটতি রাখে না। তবু তার সেই দুরন্ত রোগ হটিতেছে না কো হায়। কিন্তু হুমায়ুনের সেই কঠিন রোগটি যাচ্ছে না। যত দিন যায় দুর্ভোগ তার ততই বাড়িয়া যায়। দিন যতই চলে যাচ্ছে তার অবস্থা আরও খারাপ হচ্ছে। জীবন প্রদীপ নিভিয়া আসিছে অস্তরবির প্রায়।
এখানে হুমায়ুনের জীবন প্রায় শেষ পর্যায়ে চলে আসছে, খুবই মৃত্যুর কাছাকাছি চলে আসছে, প্রায় সূর্য ডোবার মতো অবস্থা তার জীবনের। শুধালো বাবর ব্যগ্র কণ্ঠে ভিষক বৃন্দে ডাকি। বাবর অধীর আগ্রহে চিকিৎসকদের ডাকে এবং জিজ্ঞাসা করে, বলো বলো আজি সত্যি করিয়া, দিও না কো মোরে ফাঁকি। আজ তোমরা সত্যি করে বলো, আমাকে মোটেও ফাঁকি দিও না। এই রোগ হতে বাদশাহজাদার মুক্তি মিলিবে নাকি? এই কঠিন রোগ থেকে হুমায়ুনের মুক্তি কেন মিলছে না? নতমস্তকে রহিল সবাই, কহিল না কোনো কথা। চিকিৎসকবৃন্দ সবাই মাথা নিচু করে বসলো, কোনো কথা বলল না। মুখর হইয়া উঠিল তাদের সে নিষ্ঠুর নীরবতা। তাদের নীরব থাকা একটা নীরব পরিবেশ সৃষ্টি করলো, কিন্তু কোনো কথা বলল না। শেল সম আসি বাবরের বুকে বিঁধিল কিসের ব্যথা। এই অবস্থা দেখে বাবরের বুকে তীক্ষ্ণ তীরের মতো কিছু একটা এসে মনে হয় আঘাত করে, ব্যথা দেয়। হেনকালে এক দরবেশ উঠি কহিলেন, সুলতান, সবচেয়ে তব শ্রেষ্ঠ যে ধন দিতে যদি পারো দান, খুশি হয়ে তবে বাঁচাবে আল্লাহ বাদশাহজাদার প্রাণ। এক দরবেশ উঠে দাঁড়ালেন এবং বললেন, সুলতান, সবচেয়ে যে ধন শ্রেষ্ঠ তোমার কাছে, সেই ধন যদি তুমি খুশি মনে আল্লাহর কাছে দিতে পারো, তাহলে আল্লাহ বাদশাহজাদা হুমায়ুনের প্রাণ ফিরিয়ে দিতে পারে। শুনিয়া সে কথা কহিল বাবর, শঙ্কা নাহিক মানি। এই কথা শুনিয়া বাবর বললেন মনে কোনো ত্রুটি না রেখে, তাই যদি হয় প্রস্তুত আমি দিতে সেই কোরবানি। এমনই যদি হয়ে থাকে তাহলে আমি প্রস্তুত কোরবানি দিতে আমার নিজ জান। সবচেয়ে মোর শ্রেষ্ঠ যে ধন জানি তাহা আমি জানি। আমার কাছে সবচেয়ে যে ধন শ্রেষ্ঠ সেটা আমি জানি, কোনটা শ্রেষ্ঠ হিসেবে আমার কাছে আছে। এতেক বলিয়া আসন পাতিয়া নিরিবিলি গৃহতল, গভীর ধ্যানে বসিল বাবর শান্ত অচঞ্চল। এই কথাগুলো বলে বসার আসন পেতে নিরিবিলি চুপচাপ ঘরের মধ্যে গভীর ধ্যানে বাবর বসল শান্ত হয়ে, এক জায়গায় স্থিরভাবে বসে। প্রার্থনারত হাত দুটি তার, নয়নে অশ্রু জল। বাবর মহান আল্লাহর কাছে প্রার্থনা করতে থাকে, হাত পেতে চোখ দিয়ে তার জল ঝরতে থাকে।
কহিল কাঁদিয়া, হে দয়াল খোদা, হে রহিম রহমান, মোর জীবনের সবচেয়ে প্রিয় আমারই আপন প্রাণ। বাবর বললেন কেঁদে কেঁদে, হে আল্লাহ আমার খোদা, আমার জীবনের সবচেয়ে প্রিয় হচ্ছে আমার নিজ প্রাণ, নিজ জীবন। তাই নিয়ে প্রভু পুত্রের প্রাণ কর মোরে প্রতিদান। আমার এই জীবনটাকে নিয়ে আমার পুত্রকে দান করো, আমার প্রাণটাকে তাকে দাও, সে যেন সুস্থ হয়ে যায়। স্তব্ধ নীরব গৃহতল, মুখে নাহি কারো বাণী। সারা রাজপ্রাসাদ নীরব হয়ে যায়, কারো মুখে কোনো কথা নেই। গভীর রজনী সুপ্তিমগন নিখিল বিশ্বরানী। গভীর রাত্রে ঘুমের মধ্যে ধ্যানে আকাশে বাতাসে ধ্বনিতেছে যেন গোপন কি কানাকানি। আকাশ বাতাসে মনে হচ্ছে গোপনে কোনো কথা বলা হচ্ছে, কোনো কথা চলতেছে এই বিষয়টাকে কেন্দ্র করে। সহসা বাবর ফুকারি উঠিল, নাহি ভয় নাহি ভয়। বাবর হঠাৎ চিৎকার করে উঠল এবং বলল, কোনো ভয় নেই, কোনো ভয় নেই। প্রার্থনা মোর কবুল করেছে আল্লাহ যে দয়াময়। মহান আল্লাহ তার প্রার্থনা কবুল করেছে। পুত্র আমার বাঁচিয়া উঠিবে, মরিবে না নিশ্চয়। আমার পুত্র বেঁচে উঠবে, মরতে পারে না, সে মরবে না। ঘুরিতে লাগিল পুলকে বাবর পুত্রের চারিপাশ। বাবর তার পুত্রের চারপাশে ঘুরতে লাগলো। নিরাশ হৃদয় সে যেন আশার দীপ্ত জয়োল্লাস। তার হৃদয় হতাশ হয়ে যায়, আশা করে এবং প্রচুর জয় উল্লাস করতে থাকে, হৃদয়ের মধ্যে মনের মধ্যে আনন্দ খেলে যায়। তিমির রাতের তোরণে তোরণে উষার পূর্বাভাস। গভীর অন্ধকার রাতে ফুলের তোড়ার মাধ্যমে ফুলে ফুলে ভোরের উষার আগাম বার্তা চলে আসে। সেই দিন হতে রোগ লক্ষণ দেখা দিল বাবরের। সেদিন থেকে সম্রাট বাবরের মধ্যে অসুখ বা কঠিন রোগ দেখা দিল। হৃষ্ট চিত্তে গ্রহণ করিল শয্যা সে মরণের। গভীর আগ্রহে সে মরণকে গ্রহণ করলো এবং বিছানায় শুয়ে পড়ল। নতুন জীবনে হুমায়ুন ধীরে বাঁচিয়া উঠিল ফের। হুমায়ুন নতুন জীবন পেয়ে আবার বেঁচে উঠল। মরিল বাবর, না না ভুল কথা, মৃত্যুকে তারে কয়। মরিয়া বাবর অমর হয়েছে, নাহি তার কোনো ক্ষয়। বাবর মরে যায় এটা ভুল কথা, বা বাবর মারা গেছে এটা ভুল কথা। মৃত্যু তাকেই বলে দেয় বাবর মরে যে অমর হয়েছে, তার কোনো ক্ষয় নেই, তার কোনো শেষ নেই। পিতৃ স্নেহের কাছে হইয়াছে মরণের পরাজয়। পিতার স্নেহের কাছে পুত্রের জন্য, পুত্রের জীবনের জন্য পিতার স্নেহের কাছে তার মরণের পরাজয় হয়েছে। ধন্যবাদ শিক্ষার্থী বন্ধুরা, এতটুকুই ছিল আজকের উপস্থাপনা জীবন বিনিময় কবিতাটির সহজ ব্যাখ্যা। আশা করি তোমাদের সৃজনশীল প্রশ্ন সহ এমসিকিউ অংশের উত্তর দিতে খুবই সহজ হবে। তোমাদের আর কোন কোন গল্প বা কবিতার মূল ভাব বা সহজ ব্যাখ্যা বিশেষ করে কবিতার দিলে তোমরা উপকৃত হতে পারো, তোমাদের মূল্যবান মন্তব্যটুকু জানাতে ভুলবে না। তো আজ এতটুকুই, ভালো থাকো সবাই, দেখা হবে নিশ্চয়ই পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।